কর্নার হচ্ছে, কর্নার হচ্ছে। যাই হোক, রোনালদো, বাচ্চা রোনালদো বল পেয়েছে। ওই সর্বনাশে, হলুদটা খুব রানিং তো। ওরে সর্বনাশ, বা হলুদটা ভাই স্কিল দেখাচ্ছে ভালো। ওটা আমার মার্ক করা ছিল না, আমার মার্ক করা তিনটে থেকে চারটে। গোল ফাঁকা ছিল রে, গোল ভাই, এ পার্টি গোল দিয়েছে। পরীক্ষা পরীক্ষা এখনো ভাই তিন দিন, আজকে আঠেরো তারিখ, আর আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, ভাই এখনো তিন দিনের মতো আছে, মানে এখনো হাতে টাইম আছে। চিল চিল। তো একটা অভ্যাস হয়ে গেছে প্রতিদিন খাওয়ার পরে বা এডিটের পরে বেরোনো। আজকে এখনো এডিট করে নাই, এই সবে খেয়ে দেয়ে ভাই বেরোলাম, আর তাও আর গামছা পরে ভাই। গুড মর্নিং সবাইকে। আর আজকে ভিডিওটা শুরু করছি ভাই সাড়ে নটা দশটা এরকম বাজে। তো এখন যাবো একটু বাজারে, আর পরীক্ষা নেই তো ভাই, একটু চাপ কম নিচ্ছি। পরীক্ষা এখনো দেরি আছে, দুই তিন দিন দেরি আছে, এর মধ্যে পড়তে হবে। তো যাই হোক, আজকে পুরো ফুল পাঁচশো টাকার বাজার। যাই হোক, ব্যাগ আর তেলের বোতলটা নিয়েছি, তো যাই আগে। আর বাজারে অনেকদিন বাদে যাচ্ছি আবার। কাকু সাড়ে তিনশো তেল দিয়ে, আর জিরে দুটো, মিট একটা, গরম একটা।
ওই তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর সাত পঞ্চাশ, বাহান্ন, বাহান্ন আটে ষাট, সত্তর, পঁচাত্তর।
কাকু পাঁচশো খুচরো হবে না বাজার করে আসবো? হবে।
কমতি কমতি অনেক দূরে যাবে।
আর পনেরো টাকা করে সব একশো দিয়ে দুটো টমেটো, মাঝারি মাঝারি মাঝারি। হ্যাঁ
টমেটো বলো বারো টাকা খাবো,
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন দশ দশ করে দিয়ে।
আমার দু রকম দামে কেনা, তাই ওই দু রকম দামে।
বারোশো দিন। তো বাজার কমপ্লিট। আর ভাই সবজির যে পরিমাণ দাম ভাই, তো মাংসের দামটা কমেছে, তাছাড়া ভাই আর সব দাম বেশি হচ্ছে দিনের পর দিন। তো যাই, আজকে বাড়ি থেকে ভাই ভেবে আসলাম কি আর বাজার হলো কি, মানে ভাবলাম যে একবেলা মাংস একবেলা মাছ করবো, বাট ভাই যে পরিমাণ দাম সবজির, মাংসের দামটা দুশো এসেছে, বাট সবজির দাম আরো হাই হচ্ছে। তো তো যাই ঘরে, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো এবার গরিবের ব্রেকফাস্টটা সারি, মানে আমাদের ভাই পান্তা, তো হচ্ছে পান্তাটা সারি, তারপরে এখনো কাজ আছে, পড়া তো পড়তে হবে কিছু। তো এখন যাচ্ছি চান করতে। আর ভাই শুগুলোর অবস্থা দেখো, মানে সেই তেঁতুলিয়া কলেজের সামনে ভাই জল কাদা জমে শুটের অবস্থা পুরো খারাপ হয়েছে। আর এই গেঞ্জিটা কাচবো এই পিঠে। এতক্ষণ ভাই পড়ছিলাম আমি, পড়াশোনা শেষ করে এক্ষুনি বেরোলাম। তো এখন ভাই একটা বাজতে যাচ্ছে, তো চলো এগুলো ভাই পরিষ্কার করে চান দান করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর এখন ভাই খেলতে যাচ্ছি মাঠের দিকে। অনেকদিন খেলতে যাওয়া হয় না, মানে খেলি ঠিক আছে, আগের দিন ফুটবল খেললাম খাবারে, বাট হেরে গেছে, সেটা তো বড় কথা নয়। অনেকদিন মাঠে যাওয়া হয় না, বড় মাঠে। তো যাই আগে দেখি, সূর্য এখনো ভাই অনেক উপরেই আছে। তো চলো। আর এই সাইডে বাচ্চারা প্রত্যেকদিনের মতো প্র্যাকটিস করছে কোচের আন্ডারে, আর ওই সাইডে খেলা বন্ধ, দেখি খেলা হয় কি। আর যাই আগে দেখি খেলা হয় কি না, ভাই খেলা হলেও খেলে বাড়ি যাবো। তো আজকে আমাদের খেলা হয়নি, এই কারণে ভাই বাচ্চাদের খেলা দেখছি। আর বাচ্চাদের প্র্যাকটিস শেষ, এবার খেলা শুরু হবে। আর এই দেখো গোল ফল দিয়ে রেডি হচ্ছে, ওই যে ওই মাথায় ওই ওই ওইরকম জায়গায় একটা গোল, আর এখানে একটা গোল। তো দুই সাইডে গোল দিয়ে ভাই প্র্যাকটিস করছে। আর এই বাচ্চাদের মধ্যে আবার জুনিয়র সিনিয়র ভাগ আছে, তারা ভাগিয়ে খেলবে এর মধ্যে। আর এদের মধ্যে আমার মার্ক করা কিছু প্লেয়ার আছে ভাই, ভালো খেলে। আর সবাই ভালো খেলে না ভাই, কিছু কিছু ভালো খেলে। আর যেরকম এখানে একটা এই যে রোনালদো একটা জার্সি পরা হলুদ, আর আর সব ওই সাইডের টিমে মোহনবাগান যে জার্সিগুলো ওই সাইডে ওরা ভালো খেলে। আর দেখা যাক, খেলাটা এনজয় করে বসে বসে, সেই তো আমাদের খেলা হয়নি ভাই, খেলাটা এনজয় করে বিকেলে। বল নিয়ে ওই একটা মোহনবাগান টাইপের জার্সি, ওটাও ভাই ভালো খেলে। আর বল পায় বল পায় ওগুলো ভাই খারাপ খেলে, বা ওটা আবার নতুন উঠেছে। আর সবটাই রোনালদো ভাই, নেইমার নেইমার কই? ব্রাজিলের জার্সি দেখতে পাচ্ছি দুটো দুটো জার্সি ব্রাজিলের, বাট নেইমার নেই। এই ভাই এ কি, এ একটা ব্রাজিলের জার্সি।
আরেকটা যে মোহনবাগান টাইপের ভাই, দুটোই ভালো খেলে। সামনে আরেকটা, ওটাও ভালো খেলে। মানে বাচ্চাদের বাচ্চাদের থেকে ভাই মানে বাচ্চা হয়েও ভাই ভালো খেলে, সেটাই বলছি। হুম আর আজকে মিনি গোলে হচ্ছে, ওরা প্রায় প্রত্যেকদিন হাত দিয়ে হাত দিয়ে ধরা গোলে খেলে, খুব লম্বায়, বাট এগুলো নতুন প্লেয়ার। আর এই যে এই যে বল পাচ্ছে না, এ একটু ভালো খেলে। দেখা যাক, ওর সামনে আরেকটা বাচ্চা রোনালদো, ওই সর্বনাশ। যাই হোক, ভালো বল, ভালো বল, গোল ফাঁকা। দেখা যাক ভাই গোল হবে কি না। গোল হবে না, বাহ। হুম, বল পাস তো ভালো দিচ্ছে এরা। উফ, এই বয়সে পাসিং অ্যাকুরেসিটা ঠিক আছে এদের, আরো ভাই বড় হলে আরো ভালো হবে আশা করি। আর কর্নার হচ্ছে, কর্নার হচ্ছে। যাই হোক, রোনালদো, বাচ্চা রোনালদো বল পেয়েছে। ওই সর্বনাশে, হলুদটা খুব রানিং তো, ওরে সর্বনাশ। বাহ, হলুদটা ভাই স্কিল দেখাচ্ছে ভালো। ওটা আমার মার্ক করা ছিল না, আমার মার্ক করা তিনটে থেকে চারটে। গোল ফাঁকা ছিল রে, গোল ভাই, এ পার্টি গোল দিয়েছে। অবশ্য ভালো গোল দিয়েছে ভাই, খারাপ কোনো গোল না। আর ওই পাশে খেলছে ভাই বাচ্চারা, একদম ছোট ছোটরা প্র্যাকটিস করছে এগুলো। ওরা একটা অন্য কোচের আন্ডারে, আর এরা একটা অন্য কোচের আন্ডারে। বল মাঝখানে আসছে আবার। তো বসে বসে এদের খেলার মজা নেই, তাছাড়া ভাই আজকে কোনো কাজ নেই। তো দেখি ভাই এদের খেলাটা। আবার গোল দিতে যাচ্ছে হলুদ পার্টি, দেখা যাক গোল দিতে পারে কিনা। গোল গো না, হলো না। দেখা যাক, বল এখনো আছে ভিতরে, এখনো আছে, এখনো আছে। পাসিং অ্যাকুরেসিটা খুব সুন্দর এই পার্টিটার। লল বাইরে তো গোল হলো না। আর আমি ভাই এরকম মজা নেই। আর তোমরা ভাই, তো তোমাদের সাথে আবার কথা হচ্ছে খেলা দেখার পরে। এই আমাদের খেলার লোক এসে গেছে, ওই যে গোলের ধারে সাদা যে ড্রেস পরা, ওই যে কুকুর সাথে। তো যাই আগে ভাই খেলা হবে মনে হচ্ছে।
ভাই খেলা হবে আবার ডাকে শালা। তো আমাদের খেলা হবে, খেলাধুলা খেলা করে নিই, তারপরে দেখা হচ্ছে। দেখো সব প্র্যাকটিস করছে এখানে, ওই যে। তো খেলা শেষ, আর এখন যাচ্ছি বাড়ি। আর পরীক্ষা এখনো অনেক দেরি, এখানে ভাই খেলতে এসেছিলাম। আর মাঠে ভাই আর লাইটই জ্বালায় না কেন তাই কি জানি। আর রাত্রি মনে হয় খেলে কুচে যায় মাঠ। আর এই সাইডটা একটু হালকা পাতলা নরম আছে, এই কারণে মাঠে আলো জ্বালায় না, খেল খেললেই ভাই কষে যায়, মানে ঘাস আর জন্মায় না এই কারণে। তো যাই হোক বাড়ি যাই, বাড়ি তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এসে এখন যাচ্ছি দোকানে। একটা জামা, মানে এই জামাটা ভাই পরে আমি একদিন পরীক্ষাও দিতে গেছিলাম। একটু বড় আছে আর একটু মোটা আছে, হালকা হালকা একটু মারতে হবে দুই সাইডে, মানে লম্বা সাইড দিয়ে একটু মারতে হবে আর মানে চওড়া সাইড দিয়ে একটু মারতে হবে। যাই হোক, আর এখন দোকানে যাব। আর আর কিছু কেনাকাটা বাকি আছে, মানে মেসের জন্য কিছু সাবান টাবান আনতে হবে। তো চলো।
আয়না হবে আর স্পার্কেল হবে, কোনটা দেবো?
তাহলে পার্কেলটা
আর কিছু?
আর দশের একটা সাবান।
দশেরও বাসন মাজা আয় মাখা।
না না বাসন না, ওটা হ্যাঁ হ্যাঁ লাইট বয়, না না ঠিক আছে।
আচ্ছা, আর কিছু?
তো জামাটা কাকুর কাছে দিয়ে আসলাম মানে সেলাই করতে, আর মারতে হবে হালকা। আর এইগুলো কেনাকাটা বাকি ছিল ভাই, নিয়ে যাচ্ছি ঘরে। তো কেনাকাটা সব কমপ্লিট, মানে আমি ভাই রান্নার সাবান আর একটা ভাই গায়ে মাখার সাবান পকেটে, আর জামাটা দিতে গেছিলাম, তো দেওয়াটা শেষ। এবার ঘরে যাবো, এবার একটু পড়বো। তো যাই হোক অনেক সময় পড়েছি। আর তো সন্ধ্যায় ভাই এসে পড়তে বসছিলাম, আর অনেক সময় পড়া হয়েছে। আর পরীক্ষা এখনো ভাই দুই তিন দিন দেরি আছে, চিল ব্রো চিল। তো যাই হোক, আর এখন আর পড়বো না, পড়াশোনা অনেক হয়েছে, খাইতে যাই। তো এখন যাব খেতে। আজকের মেনু হচ্ছে পটল আলু আর সয়াবিন। আর খেয়ে দিয়ে নিই, তারপরে ভাই একটু রাস্তার দিকে বেরোবো খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়ার শেষে ভাই রাস্তায় চলে আসলাম। প্রত্যেক দিনের মতো একটা অভ্যাস হয়ে গেছে প্রতিদিন খাওয়ার পরে বা এডিটের পরে বেরোনো। আজকে এখনো এডিট করে নাই, সবে খেয়ে দিয়ে ভাই বেরোলাম। আর তাও আবার গামছা পরে ভাই। এমনি রাত্রে ভাই তেমন বাইরে কেউ থাকে না, যারা থাকে সব গাড়িতে যাওয়া আসা করে, মানে রানিং থাকে সবাই। এই কারণে ভাই গামছা পরেই চলে আসলাম। আর বাড়ির পাশেই, মানে একদম ঘরের পাশেই এই এই আর রাস্তা পুরো প্রায় ফাঁকা থাকে। আজকে এগারোটা বাজতে, মানে পৌনে এগারোটা ধরো আজকে। আর আজকে তো এখনো পর্যন্ত তেমন লোক দেখতে পাচ্ছে না, মানে ওই কয়েকটা গাড়ি, দোকানও খোলা আছে, বাট আজকে এই দোকানটা এখনো খোলা, এখানটা একটা লাইট জ্বলছে, বাট বেশিরভাগ দিন বন্ধ থাকে, মানে অন্যদিন একটু বেশি রাত করে বেরোই। তো আজকে একটু সকাল সকাল বেরোলাম, আর কিছুক্ষণ থাকবো এখানে, তারপরে বাড়ি যাবো। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার কালকে। আর চলো।